হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 223তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের পঞ্চম শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম উদ্ধরেত আত্মনাত্মানম নাত্মানম অবসাদয়েত আত্মৈব হ্যাত্মনো বন্ধুর আত্মৈব রিপুরাত্মনঃ। অনুবাদ: মানুষের কর্তব্য হচ্ছে তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মনই অবস্থাভেদে বদ্ধজীবের বন্ধু ও শত্রু হয়ে থাকে। এই শ্লোকে ভগবান বলল যে মানুষের কর্তব্য হচ্ছে তার মনকে নিয়ন্ত্রণের দ্বারা এবং মনের দ্বারা শাসন করে নিজেকে হচ্ছে জড় জগতের যে বন্ধন সেটা থেকে মুক্ত করা। নিজেকে নিয়ন্ত্রণ করে, আত্মাকে নিয়ন্ত্রণ করে, দুঃখিত, নিজেকে নিয়ন্ত্রণ করে, তারপরে হচ্ছে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে, এভাবে হচ্ছে নিজেকে জড়জগতের বন্ধন থেকে মুক্ত করা। আর তা না করে সে যদি আত্মাকে হচ্ছে অধপতিত করে, জড়জগতের বন্ধনে আবদ্ধ করে, আসক্ত করে, বা হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ না করে, ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ না করে, সেটা তার কখনোই করা উচিত নয়। তো মনই হচ্ছে কি অবস্থা ভেদে মানুষের বন্ধু এবং শত্রু। যদি মনকে সে নিয়ন্ত্রণ করতে পারে, মনের দ্বারা ভালো কার্য করতে পারে, মনের দ্বারা নিজেকে উদ্ধার করতে পারে, তখন মন হচ্ছে বন্ধু। কিন্তু মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে, মন যা চাচ্ছে তাই করলে, তাই দিলে, এবং হচ্ছে মনের দ্বারা নিজেকে অধপতিত করলে, নিজেকে উদ্ধার করতে না পারলে, তখন মন হচ্ছে মানুষের সবচেয়ে বড় শত্রু। তো এই বিষয়টা আমরা দেখলাম। এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখিনি। তাৎপর্য: অবস্থাভেদে আত্মা বলতে দেহ, মন ও আত্মাকে বোঝায়। যোগপন্থায় বদ্ধ জীবাত্মা ও মন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যেহেতু মনই হচ্ছে যোগ অভ্যাসের কেন্দ্র, তাই এখানে আত্মা বলতে মনকে বোঝানো হয়েছে। যোগের উদ্দেশ্য মনকে বশ করে ইন্দ্রিয়ের বিষয় থেকে তাকে সম্পূর্ণ অনাসক্ত রাখা। এখানে জোর দেওয়া হয়েছে যে মনকে এমনভাবে সংযত করতে হবে যাতে মন বদ্ধজীবকে অজ্ঞানের পঙ্কিলতা থেকে উদ্ধার করতে সমর্থ হয়। জড়বন্ধনে আবদ্ধ জীব মন ও ইন্দ্রিয়ের অধীনে থাকে। বাস্তবিক পক্ষে শুদ্ধ আত্মা এই জড়জগতে আবদ্ধ হয়ে পড়ে, কারণ মন অহংকারের দ্বারা আচ্ছন্ন হয়ে জড় প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করতে চায়। তাই মনকে এমনভাবে শিক্ষা দেওয়া উচিত যাতে সে আর মায়ার মিথ্যা চমকের প্রতি আকৃষ্ট না হয় এবং তার ফলে বদ্ধ জীবাত্মার উদ্ধার হয়।
ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি আকৃষ্ট হয়ে অধপতিত হওয়া উচিত নয়। বিষয়ের প্রতি আকর্ষণ যত বেশি হবে, ভবরোগের বন্ধনটিও তত দৃঢ় হবে। এই বন্ধন থেকে মুক্তির সর্বোত্তম পন্থা হচ্ছে কৃষ্ণ ভাবনায় মনকে সর্বক্ষণ নিযুক্ত রাখা। এই বিষয়ে জোর দেওয়ার জন্য এখানে হি শব্দটির প্রয়োগ করা হয়েছে, অর্থাৎ এই পন্থাকে অবশ্যই গ্রহণ করা উচিত। শাস্ত্রে আরও বলা হয়েছে, মন এব মনুষ্যানাম কারণম বন্ধ মোক্ষয় বন্ধায় বিষয়াসঙ্গ মুক্তিয়ই নির্বিষয়ম মনঃ। মনই মানুষের বন্ধন অথবা মুক্তির কারণ। ইন্দ্রিয়ের বিষয়ের প্রতি মনের তন্ময়তা হচ্ছে বন্ধনের কারণ এবং বিষয়ের প্রতি মনের অনাসক্তি হচ্ছে মুক্তির কারণ। অমৃতবিন্দু উপনিষদ 2। সুতরাং কৃষ্ণ ভাবনায় সর্বদা নিয়োজিত মনই পরম মুক্তির কারণ। তো এই বিষয়টা আমরা দেখলাম, বুঝতে পারলাম, উপলব্ধি করলাম। আজ এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। হরে কৃষ্ণ।